আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাচ্ছি হজে যাওয়ার প্রস্তুতি নিয়ে। তো হজে যাওয়ার প্রস্তুতি নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলে থাকেন যে কি কি বিষয় নেবেন, কি কি বিষয় নেবেন না। বাট আমি এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যেগুলো সম্পর্কে হয়তো কেউ বলে না। তো যদি একটু স্পেসিফিক করে বলি যে নাম্বার 1 হচ্ছে জুতা। যে অবশ্যই তো আমরা হজে যাওয়ার সময় জুতা নিয়ে যাব, কিন্তু কি ধরনের জুতা পরবো এটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণটা হচ্ছে যে আমরা অনেকেই যেহেতু হজের সময় অজু করতে হবে কিছুক্ষণ পরে পরে, তো আমরা অনেকেই বার্মিজ জুতা নেওয়ার চিন্তা করি বা বার্মিজ টাইপসের যে সমস্ত প্লাস্টিকের জুতা এগুলো নেওয়ার চিন্তা করি। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন যে মক্কা বা মদিনাতে যেই রাস্তাগুলো দিয়ে আমরা হাঁটবো সেই রাস্তাগুলোর টেম্পারেচার কিন্তু অ্যারাউন্ড 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে। ওই জায়গায় ওই বার্মিজ জুতাগুলো পরে যদি আপনি হাঁটেন তো আপনার পুরো শরীর গরম হয়ে যায়, সেই সাথে পায়ের তলায়ও গরম লাগে, অনেক ক্ষেত্রে পায়ে ফুসকাও পড়ে যায়। এমনকি ওই যে প্লাস্টিকের যে একটা গরম সেটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি ক্ষতি করে। তো বার্মিজ টাইপসের জুতা নেওয়া যাবে না, এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে যদি আপনি মনে করেন যে শুধুমাত্র চামড়ার জুতা নেবেন তো সেটাও কিন্তু খুব বেশি ওর্দি না, কারণ চামড়ার জুতা একে তো হচ্ছে দামি জিনিস, আবার অনেক বেশি হাঁটতে হবে, সেটা ছিঁড়ে নষ্ট হয়ে যাওয়ার ইস্যুস থাকে। তো সেই ক্ষেত্রে চামড়ার জুতা সবসময় ভেজানোও যায় না। তো এই দুইটার কম্বিনেশন করে এরকম একটা জুতা নেবেন যেটা ধরেন আপনার নিচের সোলটা হচ্ছে শক্ত এবং উপরের অংশটা হচ্ছে নরম, যাতে আপনি অনেক বেশি হাঁটলেও পা খুব বেশি শক্ত না হয়ে যায়। কারণ যারা আমরা একটু বয়স্ক মানুষ তাদের পায়ের গোড়ালি অনেক সময় শক্ত হয়ে যায় এবং সেটার থেকে দেখা যায় যে ব্যথা অনুভব করে। তো সেই ক্ষেত্রে উপরের অংশটা নরম এবং নিচের অংশটা শক্ত, এরকম টাইপসের সোলের জুতা নেবেন। এবং কিছুটা আর্টিফিশিয়াল লেদার টাইপসের কিছু জুতা পাওয়া যায় যেটা খুব বেশি দামিও না আবার একবারে কম দামিও না, হয়তো 700-800 বা 1000 টাকা এরকম দামের জুতা নেবেন। কারণ ওই লং টাইম যে 40-45 দিন আপনি থাকবেন ওই সময়টাতে একটা ভালো জুতা আপনাকে কিন্তু শারীরিকভাবে অনেক বেশি কমফোর্ট দিবে। তো এই জিনিসটাকে খুবই সিরিয়াসলি নেবেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। 2 নম্বরে যদি বলি যে আমরা অনেকেই হজের জন্য বিভিন্ন ধরনের প্যাকেজে বিভিন্ন কাপড় বা আদার্স যে বিষয়গুলো লাগে সেগুলো কিন্তু আমরা কিনি। তো ওইগুলোর সাথে দেখা যায় যে ছাতাও থাকে, কিন্তু প্যাকেজে যে সমস্ত ছাতাগুলো দেয় তো সেই ছাতাগুলোর কোয়ালিটি খুব বেশি ভালো হয় না। যদিও আরবে এই হজের সময় অনেক বেশি টেম্পারেচার থাকে, কিন্তু তার পাশাপাশি বাতাসও কিন্তু অনেক বেশি থাকে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই সমস্ত প্যাকেজের ছাতা নিয়ে গেছেন দেখা গেছে যে 7 দিন 10 দিন যাওয়ার পরেই ওই ছাতাগুলো ভেঙে গেছে, উল্টে গেছে, বা এমন একটা সিচুয়েশন হয়েছে যে ওই ছাতাটা আর ব্যবহারের উপযুক্ত নাই। তো যার কারণে এই ধরনের ছাতা নেওয়া যাবে না, কারণ ছাতা একদম আপনাকে প্রত্যেক ওয়াক্তেই লাগবে, বিশেষ করে জোহরে আসরে এই সময়টা তো লাগবেই, বা বিকেলে যে সময়টাতে আপনি মুভ করবেন এই সময়টাতে ছাতা লাগবেই। তো যে ছাতাটা হওয়া লাগবে খুবই ভালো কোয়ালিটির একটা ছাতা, যেন এটা 40 দিন পর্যন্ত চলতে পারে, এবং ছাতা ছাড়া কিন্তু আপনি কোনো দিকেই মুভ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে বেটার হয় প্যাকেজের মাধ্যমে ছাতা না নিয়ে যদি আপনি আলাদাভাবে কোনো জায়গা থেকে ছাতা, একটা ভালো কোয়ালিটির ছাতা কিনে নেন, যেটা খুব বেশি বাতাস আসলেও এটাকে উল্টে যাবে না, এরকম একটা ছাতা কিনবেন। 3 নম্বরে যদি বলি সানগ্লাস, যদিও শুনতে এটা হাস্যকর, বাট সানগ্লাসটাও কিন্তু খুব বেশি জরুরি। আমরা যারা পুরুষ মানুষ আমরা যারা যাবো, ইভেন কি মহিলারাও যারা যাবেন তারাও সানগ্লাসটা সাথে নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে যেই বিভিন্ন সময় আপনি যখন নামাজ পড়তে যাবেন বা তওয়াফ করবেন ওই সময়টাতে আপনাকে একটা লম্বা সময় হাঁটা লাগবে। তখন অনেক সময় মন চায় যে আকাশের দিকে তাকায় একটু দোয়া করি, বা আপনি যখন দেখবেন যে মিনায় থাকবেন, মুজদালিফায় থাকবেন, বিশেষ করে আরাফার ময়দানে আরাফার দিন যখন থাকবেন তখন একা একা আপনার খুব কান্না করতে ইচ্ছা করবে, দেখবেন এমনিতেই চোখ দিয়ে পানি আসতেছে। তো ওই সময়টাতে আবার কারোর দিকে তাকাইলে, কেউ আমার দিকে তাকাইলো, এটার সময় একটা লজ্জা অনুভূত হয় যে কে আমার দিকে দেখতেছে, রিয়ারও একটা সম্ভাবনা থাকে। তো এই সমস্ত জায়গাগুলোতে যদি আপনার চোখে একটা সানগ্লাস থাকে তো আপনার জন্য কিন্তু ইজি হয়, বিষয়গুলো অনেক ইজি হয়। বা ওই সময় আসলে আপনি দেখবেন যে আপনার মন চাইবেই যে উপরওয়ালার দিকে বা আকাশের দিকে তাকাই, কারণ আল্লাহ তাআলার কথা মনে হইলে আমরা আমাদের চোখ উপরের দিকে চলে যায়। তো উপরের দিকে তাকিয়ে দেখলে তখন এত বেশি রোদ থাকে যে আপনি যদি সানগ্লাস না থাকে তো আপনি উপরের দিকে তাকাতে পারবেন না। তো খুবই সস্তা, এরকম খুব ফ্যাশনেবল কোনো সানগ্লাস লাগবে এরকম জরুরি না, খুব নর্মাল কোয়ালিটির একটা সানগ্লাস আপনি আপনার সাথে নিয়ে রাখতে পারেন, যেটা ধরেন আপনি যখন বাইরে যাবেন বা বাইরে মুভ করতেছেন পকেটে রাখলেন, যদি হারায় যায় তাতেও কোনো সমস্যা নাই। 100-200 টাকায় বাইরে খুব ভালো মানে নর্মালি ইউজ করার মতো সানগ্লাস পাওয়া যায়, এরকম একটা সানগ্লাস সাথে নিয়ে রাখবেন। এটাকে আপনাকে রাস্তায় হাঁটা চলা বা ধুলাবালি বা এই রোদের যে তাপ এগুলো থেকে আপনার চোখকে হেফাজত করবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। 4 নম্বরে যদি বলি ময়েশ্চারাইজার লোশন বা মেরিল জাতীয় জিনিস। যদিও আমরা শীতকালে আমাদের দেশে ঠোঁট ফাটে বা গাল লাল হয়ে যায়, খসখসে হয়ে যায় চামড়া, তো এই সাধারণ অন্যান্য জিনিসের সাথে আপনি ওই আরবে যে মক্কা মদিনাতে যে গরমটা থাকে সেই গরমেও কিন্তু ঠোঁট ফাটে, ঠোঁট বা শরীরে বিভিন্ন জায়গায় ফেটে যায়। তো আমরা বিভিন্ন ধরনের ময়েশ্চারাইজার লোশন পাওয়া যায়, এই ময়েশ্চারাইজার লোশন নিতে পারি, বা যদি অন্য কোনো কিছু না নিতে চান একটা ভালো কোয়ালিটির মেরিল টাইপসের জিনিস আপনি সাথে নিয়ে নেবেন, যেটা আপনি সবসময় ঠোঁটের মধ্যে বা নাকের মধ্যে কানের মধ্যে এই জায়গাগুলোতে দিতে পারবেন, যাতে আপনার এই প্রচুর গরমের মধ্যে আপনার এই প্রবলেমটা না হয়। তো এই জিনিসটা আপনি সাথে রাখবেন। তার পরবর্তীতে যদি আমি বলি যে আপনারা যে কাপড় নেবেন, তো সেই কাপড়গুলো নেবেন হচ্ছে ম্যাক্সিমাম সাদা কালারের, সাদা কালারের সুতি কাপড় নেবেন। চেষ্টা করবেন সাদা কালারের সুতি পাঞ্জাবি নেওয়ার, এবং খুব বেশি পাঞ্জাবির দরকার নাই, পাঞ্জাবি পায়জামার দরকার নাই, কারণ মক্কাতে মদিনাতে খুব বেশি গা নোংরা হয় না, কারণ আমাদের বাংলাদেশের মতো এত ধুলাবালি ওই জায়গায় নাই। তো যার কারণে আপনি সাদা কালারের কাপড় যদি নেন, তো এটার একটা পজিটিভ সাইড হচ্ছে সাদা কালারের কাপড় দেখবেন খুব দ্রুত শুকায়ও যাচ্ছে এবং পাতলা কাপড়গুলা, এবং আপনার এটা খুব বেশি গরম শোষণ করবে না। আপনি যখন এটা গায়ে দিয়ে ঘুরবেন তখন খুব বেশি গায়ে গরমও লাগবে না এবং নিজের কাছেও খুব কমফোর্টেবল মনে হয়। তো যার কারণে আসলে যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে সাদা টাইপসের কাপড় নেওয়ার জন্য। এবং সাদা টাইপসের পাঞ্জাবি আমার মনে হয় যে পুরা হজের সফরে 3-4 সেট পাঞ্জাবি কিন্তু যথেষ্ট, এটা দিয়ে কিন্তু হয়ে যায়, কারণ খুব বেশি তো ময়লা হয় না এবং নিজে নিজে ধুয়ে ফেললে সেক্ষেত্রে কিন্তু আসলে চলা যায়। এর পরবর্তীতে যদি বলি যে আমরা সাথে করে নিতে পারি হচ্ছে স্যালাইন, যেটা আমি আসলে কয়েকটা পয়েন্ট নোট আউটও করে রেখেছিলাম যে আমরা সাধারণ যে সমস্ত ওষুধ আমরা খাই সেইগুলো তো আমরা নিবই, তো তার সাথে স্যালাইন বা ইলেকট্রোলাইটস ড্রিঙ্কস পাওয়া যায় প্রচুর, এগুলো স্যাশে প্যাক পাওয়া যায়, যেটা হয়তো খুব বেশি জায়গা নেবে না। আপনি যদি সাথে 15-20টা 30-40টা নিয়ে নেন, আপনি প্রতিদিন যদি একটা করে স্যালাইন খাইতে পারেন, খুব বেশি খাওয়া আবার শরীরের জন্য ভালো হবে না, প্রতিদিন একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খাইতে পারেন, এটা কিন্তু আপনার শরীরকে স্বচ্ছ রাখবে এবং আপনার শরীরকে সুস্থতার জন্য অনেক বেশি কাজে আসবে। এই জিনিসগুলো আপনি বাজারে বা নর্মাল ফার্মেসিতে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, খুব বেশি দামও নিবে না। ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বললে দিয়ে দিবে বা স্যালাইন বললে দিয়ে দিবে। তো এগুলো যদি আপনি সাথে করে রাখেন, আপনি নিজে খেতে পারেন, আপনার যদি আপনার পরিবারকে নিয়ে যান ওনাকেও দিতে পারেন। এবং এগুলো আপনি একটা বোতলের মধ্যে গুলিয়ে রাখলেন, হয়তো সারাদিন হাঁটাহাঁটি করে এসে রুমে আসলেন, অল্প একটু খাইলেন, আবার যাওয়ার সময় অল্প একটু খেয়ে গেলেন। তো এটা এতে করা হবে কি, আপনার শরীরে পানি শূন্যতা হবে না এবং সেই সাথে শরীরে যে লবণের যে ঘাটতি সেটাও ফিল আপ হয়ে যাবে। তো অন্যান্য যে সমস্ত ওষুধ আপনাদের লাগে সেটা তো আপনি সাথে করে নিবেনই, সেটার সাথে আপনি স্যালাইনটাকেও সাথে করে নিয়ে যাবেন। যদি আরেকটা লাস্ট আরেকটা বলি, সেটা হচ্ছে যে আমরা টুপি নিই অনেক সময়, যে টুপি আমি নিজের মাথায় এখন যে টুপি পরে আছি এই ধরনের টুপি আমি কখনোই সাজেস্ট করবো না। যে হজের মৌসুমে আপনি টুপি নেওয়ার চেষ্টা করবেন হচ্ছে পাতলা যে জালি টাইপসের যে টুপিগুলো পাওয়া যায়, যেগুলো দিয়ে আসলে বাতাস আসা যাওয়া করতে পারে, এরকম টুপি যেটাতে আসলে গরম লাগে না। কারণ আসলে শুরুতে যেটা বলছিলাম যে জুতা, কারণ পা গরম হয়ে গেলে যেরকম সারা শরীরের জন্য একটা প্রবলেম তৈরি হয়, একইভাবে মাথাও যদি গরম থাকে বা মাথা যদি ঘামে, তো সেই ক্ষেত্রে এটাও কিন্তু সারা শরীরের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হতে পারে। তো সেই ক্ষেত্রে একদম এই জুতার বিষয়টা আর হচ্ছে টুপির বিষয়টা, এগুলোকে আমরা খুবই গুরুত্ব সহকারে দেখব। এবং এই জিনিসগুলোকে আমরা যদিও আমি যেই বিষয়গুলো বললাম সবগুলো মিলে হয়তো 2000 টাকার জিনিসও হবে না, বাট এই বিষয়গুলোর প্রতি যেহেতু কেউ যত্নবান হয় না বা খুব বেশি এগুলোকে গুরুত্ব দেয় না, তো এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে যদি আপনি নিজেরটা নিজে নিয়ে যান বা এই বিষয়গুলো একটু নিজে সিলেক্ট করে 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 জিনিসগুলো কিনেন, তো সেই ক্ষেত্রে এটাকে আপনাকে কিন্তু অনেক বেশি উপকার পৌঁছাবে। ও লাস্ট একটা কথা বলতে ভুলে গেলাম, আপনি চাইলে আরেকটা জিনিস সাথে করে নিতে পারেন যাদের সামর্থ্য আছে। যদি আমরা দেখা যাচ্ছে যে হজ্ব বা উমরা করার পরে পরে কিন্তু আমরা চুল মাথা নাড়া করতে হয়, তো এটার জন্য দেখা যায় যে সেলুনে যাওয়া লাগে, ওই জায়গায় আবার প্রতিবার মাথা মুন্ডাতে দেখা যাচ্ছে 100 রিয়াল দেওয়া লাগে, 150 রিয়াল দেওয়া লাগে, 50 রিয়াল দেওয়া লাগে, বা অন্য কারোর হেল্প নিতে হয়। তো অন্য কেউ আবার কাটতে গিয়ে দেখা যাচ্ছে মাথার চুল কাটতে গিয়ে মাথার চামড়া কেটে ফেলতেছে, এই ধরনের বিভিন্ন ধরনের ইস্যুস হয়। তো যদি কারোর কাছে ট্রিমার থাকে তো ট্রিমার নিয়ে যেতে পারেন, কারণ যদি আপনি প্রত্যেকবার চিন্তা করেন যে আমি একদম প্রত্যেকবার টোটালি পুরোপুরি মাথা মুন্ডানো করবো না, তো সেক্ষেত্রে আপনি ট্রিমার দিয়ে যদি জিরো সাইজের ইয়া দিয়ে যদি আপনি ট্রিম করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু মাথার চুল একদম ছোট হয়ে যায়, তো এটাকে আপনি ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে ট্রিমার নাই, যেহেতু ট্রিমারের দাম মোটামুটি 2-2.5 হাজার টাকা, যদি যাদের কাছে ট্রিমার নাই তো তারা সেক্ষেত্রে একটা ভালো কোয়ালিটির কয়েকটা ওয়ান টাইম রেজার নিয়ে যেতে পারেন, যে রেজারগুলো দিয়ে আসলে খুব দ্রুত কাটলেও মাথার চুল কাটে কিন্তু মানে চামড়া কাটবে না। নর্মাল যে সমস্ত লোকাল রেজার পাওয়া যায় ওই সমস্ত রেজারগুলো দিয়ে দেখা যায় যে যখন আপনি মাথার চুল মুন্ডন করবেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাথার চামড়া কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে ওই ধরনের রেজার আমরা নিব না, নিব হচ্ছে ওয়ান টাইম ভালো কোয়ালিটির কিছু রেজার, যেগুলো দিয়ে আসলে খুব দ্রুত কাটলেও মাথার চামড়া কাটবে না। তো এটাও কিন্তু আপনাকে খুব বড় একটা সাপোর্ট দিবে নিজের মাথা মুন্ডানোর থেকে নিয়ে অন্যদের মাথা মুন্ডানোর ক্ষেত্রেও। তো যদি আমি একটু আবার শুরু থেকে বলি যে এই বিষয়গুলো বললাম, কারণ যারা শুরু থেকে মিস করে গেছেন, নাম্বার 1 হচ্ছে আমরা জুতা নেওয়ার ক্ষেত্রে খুব বেশি সিনসিয়ার থাকবো যে কী টাইপসের জুতা নিব, এটা আমরা অলরেডি বলে আসলাম। ছাতিটা নিব খুব ভালো কোয়ালিটির, আমরা যে ড্রেস নিব সেটা সাদা কালারের ড্রেস নেওয়ার চেষ্টা করবো, টুপিটা নিব খুব পাতলা কালার টাইপসের টুপি নিব, একটা সানগ্লাস সম্ভব হলে একটা সানগ্লাস নিব সাথে করে, ময়েশ্চারাইজার লোশন বা মেরিল জাতীয় জিনিসগুলো নিব। আর কি বললাম, আর এই যে ফাইনালি যেটা বললাম যে আমরা একটা ট্রিমার জাতীয় জিনিস বা রেজার জাতীয় জিনিস নিব। তো আপনি যদি মনে করেন যে আমার কথাগুলো আপনার ভালো লাগছে বা আসলে আপনার কিছুটা হলেও উপকার হয়েছে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখার সুবিধার জন্য লাইক কমেন্টস করে শেয়ার করতে পারেন। Thank you. আর যারা হজে যাচ্ছেন অবশ্যই আমি অথবা অন্য Yeasir, আমার জন্য নাম ধরে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে আবারও হজে যাওয়ার তৌফিক দান করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।